দেখো দেখো একটু, আরে দেখো একটু, আমার দিকে দেখছো কেন? দেখো।
দাঁড়া,
আজ থেকে আমিও তোমার ও তোমার পরিবারের সবার ভালো থাকার ভালো রাখার দায়িত্ব নিলাম।
বাহ বাহ, thank you, বাহ।
শুভ দুপুর বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওটা হচ্ছে ভাইয়ের ভাত কাপড়ের অনুষ্ঠান আর রিসেপশন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ভাইয়ের ভাত কাপড়ের অনুষ্ঠান হচ্ছে, আর এখানে খুব নাচানাচি করেছি, খুব আনন্দ করেছি, ভাইও খুব নাচানাচি করেছে আমাদের সঙ্গে। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। আজকের ভিডিওটা আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো এখানে অনেকটা দেরি হয়ে গেছে আর বৌমনি খেতে বসেছে। তো খাবারের থালাটা নড়ছে, তোমরা হয়তো ভাবছো ভূমিকম্প হচ্ছে, না, টেবিলের ওপরে খাবারের থালাটা ছিল, টেবিলটা নাড়াচ্ছিলাম আমি, তাই খাবারের থালাটাও নড়ছে। তো বৌমনি খেতে বসে গেছে। আর দুপুর গড়িয়ে বিকেল হয়ে গেছে প্রায়, আমরা কিন্তু কয়েকজন খাইনি এখনো। বৌমনি খেতে বসে গেছে, কারণ বৌমনি মেকআপ আর্টিস্ট চলে এসেছে বৌমনিকে মেকআপ করানোর জন্য। আর আমি, দিদি, ভাইয়ের ফ্রেন্ডরা আর ভাই, আমরা এই কজন খাইনি, আর সবাই খাওয়া হয়ে গেছে।
স্টার্ট করে দিলে, ওয়েট করছি তো,
খাও খাও।
মেকআপ আর্টিস্ট চলে এসেছে।
চলে এসছে।
বাবা, ওরে বাবা রে।
ভালো ভাই। ধড়কন
আর না।
বৌমনি এখানে মেকআপ করতে বসে পড়েছে আর মেকআপ আর্টিস্ট চলে এসেছেন। তো অনেকটা দেরি হয়ে গেছে, তো আমাদের ভাত কাপড়ের অনুষ্ঠান করে মানে শেষ করতে অনেকটা দেরি হয়ে গেছে। তো বৌমনিকে শুধুই সাজানো হবে, আর আমরা সবাই নিজেরা নিজেদের মতো করে সেজে নেব, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। আর চলো বন্ধুরা তোমাদেরকে দেখাই তো ডেকোরেশনটা আমাদের কেমন হয়েছিল। তো বৌমনির বসার জায়গাটা দেখাবো তোমাদের, চলো।
আমি চিকেন পকোড়া খাচ্ছিলাম আর খেয়ে দিয়ে তারপর গেলাম বৌমনির কাছে, আর গিয়ে দেখি বৌমনির কোলে মাম্মাম বসে আছে। তারপর তিনজনে একটা ভিডিও করে নিলাম। দেখো আমার মহারানী বসে আছে কোথায়, আর তারপর ভাই আর বৌমনি বসে আছে। বৌমনি ভাইয়ের হাতটা ধরে বসে আছে। তোরা সব সময় এইভাবে হাতে হাত রেখে একসঙ্গে থাক, আর তোরা সবসময় ভালো থাকিস, সুস্থ থাকিস, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। আর আমার সঙ্গে সবার সঙ্গে এক বছরের পর দেখা হয়েছে, তাই তো কয়েকটা ছবি তুলে রাখতেই হয়। আর আমি আর দিদি, তো ওটা বাইরে তুলেছিলাম আমি আর দিদি ছবিটা। আর দেখো, আর হ্যাঁ, তারপর আমি ছবি তুলে চলে গেছি খেতে। আমাদের খাওয়ার জায়গাটা ছিল মানে ছাদের ওপরে। দিদি বলল চল খাবো, দেখি ওপরে গিয়ে দেখি দিদি ছিল না ওখানে। তো নিচে নেমে এসেছি আমি খাওয়া দাওয়া করার পর। নিচে নেমে এসে দেখি দিদি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকা খাচ্ছে। তো দিদি জানে না, দিদির অজান্তেই আমি ভিডিওটা করেছি। দিদি মনে হয় 20 থেকে 25টা খানিক ফুচকা খেয়ে নিল। তো আমার দেখা অবস্থায় ফুচকা খেলো, তার আগে কতটা খেয়েছে কতগুলো খেয়েছে জানি না। তো বৌমনির বাড়ি থেকে যারা যারা এসেছিলেন তারা সবাই চলে যাচ্ছেন। আর এবার দেখাবো তোমাদেরকে বৌমনির ফুলশয্যার খাটটা কেমন সাজানো হয়েছে। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু সাজিয়েছে ভাইয়ের ফ্রেন্ডরা। তো আমাকে জিজ্ঞেস করছিল যে কেমন করে সাজাবো। আমি যতটুকু বলেছিলাম তার থেকেও বেশি সুন্দরভাবে সাজিয়েছে ওরা, সত্যি খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো তোমাদেরকে দেখালাম, এটাও শেয়ার করলাম। আর দেখো বন্ধুরা, ভাই এই পাঞ্জাবিটা এখন পরবে, আর বৌমনির জন্য শাড়ি এসেছে, তো হলুদ রঙের, বৌমনি ওই শাড়িটা পরবে। আর এটা ভাইয়ের পাঞ্জাবি, আর ওটা আগেরটা এটা ছিল, এটা হচ্ছে বৌমনির শাড়ি। তো অনেক মালা টালা নিয়ে এসেছে। তো ঠিক আছে, বৌমনিকে আমি একটু শাড়িটা পরিয়ে দিয়েছিলাম, আর হ্যাঁ ওই মালা টালাগুলো পরিয়ে দিয়েছিলাম। তেমন কিছু সাজানো হয়নি, কারণ অনেক রাত হয়েছে, প্রায় ভোর হতে যাচ্ছিল। তো বৌমনিকে ভাই একটা আংটি দিল। তো আংটিটা দেখো এমন ছোট, বৌমনির আঙুলে, এমনি বৌমনির সরু সরু আঙুল, তবুও দেখো বন্ধুরা তো চিপে চিপে ঢুকাতে হচ্ছে। আমি বললাম, হায় রে ভাই, তুই এতদিন হাতে হাত ধরে যে ঘুরলি, তো আঙুলের মাপই জানলি না, আংটিটাই ছোট আনলি, হায় ভগবান। তো কি আর করা যাবে, পরে এখন দিয়ে দেওয়া হয়েছে, আর পরে ওটাকে ঠিক করে দিবে ভাই বলল। আর এটা দিয়েছে ভাইয়ের একটা ফ্রেন্ড একজন দিয়েছে। তো ঘড়ি দেখো কি সুন্দর না ঘড়িটা, ভাইকে একটা, ভাইয়ের একটা লেডিস ঘড়ি একটা আছে, আর একটা জেন্টস ঘড়ি আছে, কি সুন্দর বলো ঘড়িগুলো, তো খুব সুন্দর। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই তোমরা কমেন্টে জানিও, আর প্লিজ যদি ভালো লাগে তাহলে লাইক করো, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আজকের মতো টাটা বন্ধুরা, শুভরাত্রি, সবাই ভালো থেকো।